আসসালামু আলাইকুম, Zihad Jamdani Shop এবং পাইকারি তাঁতকুটির পেজ থেকে আমাদের আজকের এই ভিডিওটা। আজকে আমরা হচ্ছে মূলত দেখব স্টুডেন্ট বাজেটের মধ্যে যে সকল জামদানি হয়ে থাকে পাইকারিতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সেই সকল জামদানির কয়েকটা অংশ বিশেষ। প্রথমে যে কালারটা দেখছি এটা হচ্ছে সি গ্রিন কালার। সি গ্রিনের সাথে আপনার ইয়েলো কালার কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা থাকবে ইয়েলো কালার, জমিনের কাজ থাকবে হচ্ছে আপনার সি গ্রিনের সাথে ম্যাচিং জরি, মানে জরি সুতার কাজ করা। এরপর যে শাড়িটা দেখবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে। প্রতিটা শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব নয়, যে জাম কালারের মধ্যে মাল্টি কালার কাজ করা থাকবে। এই যে দেখুন, জাম কালারের সাথে মাল্টি কালার কাজ করা কন্ট্রাস্ট থাকবে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা পাইকারি নিতে চান ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে সিগিরিনের মধ্যে সিগিরিন কাজ করা। এরপর যে শাড়িটা দেখবো খুবই সুন্দর একটা শাড়ি, ওয়াও, একদম এক এক কথায় এক অসাধারণ একটা শাড়ি। এই যে দেখুন, মানে না দেখলে বিশ্বাস করার মতো না যে ছয়শো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি পাওয়া যায়। যে কাছ থেকে দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, দেখুন কাজগুলো খুবই নিখুঁতভাবে বুনন করা হয় আমাদের এই শাড়িগুলো। এরপর যেটা দেখবো এটা হচ্ছে শালিকের ডিমের সাথে এই যে পাড়ে কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে আপনার একটা ইউনিক ডিজাইন, আঁচলটা হবে লাল কালার। এরপর যেটা দেখবো এটা হচ্ছে বোতল গ্রিন কালার, আমরা বলি বোতল গ্রিন কালার, অনেক অনেক কালার বলে, গ্রিন কালার, বোতল গ্রিন কালার বা সবুজ কালার। খুবই সুন্দর দেখতে এবং ইউনিক ডিজাইনের শাড়িগুলো। এগুলো কিন্তু আপনার কাজ থাকবে নয় হাত পরিমাণ, ফাঁকা থাকবে তিন হাত পরিমাণ। যারা নিতে চান পাইকারি নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one eight seven five two five zero six seven three. এই যে দেখুন আরেকটা শাড়ি, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে ফিরোজা কাজ করা, খুবই মানে ডিপেন্ডেবল এই শাড়িটা, খুবই ভালো চলে। এরপর যেটা দেখবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এক কথা অসাধারণ এই ল্যাভেন্ডার কালার শাড়িগুলো। যারা পাইকারি নিতে চান বা যারা বাসায় এসে দেখে নিতে চান তারাও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে। আহ এই যে আরেকটা শাড়ি দেখুন, খুবই সুন্দর একটা শাড়ি। এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। এই শাড়ির কাউন্ট, অনেকে কাউন্টের কথা জিজ্ঞেস করেন, এই শাড়িগুলোর কাউন্ট হবে হচ্ছে আপনার চল্লিশ কাউন্ট, আহ কোনো পার থাকবে না, পার ছাড়া শাড়িগুলা, শুধুমাত্র এই যে বর্ডারটা থাকবে। অনেকে ছয়শো সত্তর টাকা সাতশো টাকা সেল করে। অনেক আপু বা ভাইয়েরা জিজ্ঞেস করে যে ভাই আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় কিভাবে সেল করেন? ভাই মূলত হচ্ছে আমরা প্রথম কথা হচ্ছে আমরা বাসা থেকে সেল করি, আমাদের কোনো দোকান নাই বা শপ নাই, যার জন্য আমাদের আহ কর্মচারী বিল থাকে না বা দোকান ভাড়ার কস্ট আছে, ওই কস্টটা থাকে না, যার জন্য আমরা রিজনেবল প্রাইসে খুব ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এরপর যেটা দেখবো এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি, একদম মানে এক কথায় অসাধারণ। এরপর যেটা দেখবো এটা হচ্ছে কলিজা কালার শাড়ি, এই যে দেখুন কলিজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এরপর যেটা দেখবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে মাল্টি কালার কাজ করা। এখন যে শাড়িগুলো দেখলাম এগুলোর মধ্যে বিশ থেকে পঁচিশটা কালার হয়। যারা নিতে চান আপনারা আমাদের ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। আর এখন যে শাড়িগুলো দেখবো এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহকারে। এই যে দেখুন ব্লাউজ পিস দেওয়া থাকবে, এরকম ভাবে ব্লাউজ পিস, হাতায় কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। ছয় পিস যারা নেবেন তারাই রেটটা পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নতুন বছরের ধামাকা অফার চলছে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন একটা শাড়ি খুলে দেখাই কতটুকু নিখুঁতভাবে বুনন করা হয় আমাদের এই শাড়িগুলো। এই যে দেখুন শাড়িগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। প্রতিটি শাড়ির সাথে কিন্তু থাকবে যেরকম ব্লাউজ পিস, প্রতিটা শাড়ির সাথে পেয়ে যাবেন আপনারা একটা করে ব্লাউজ পিস। শুধুমাত্র যারা ছয় পিস নেবেন তারাই হচ্ছে এই তেরোশো পঞ্চাশ টাকা রেটটা পাবেন। যার একটা শাড়ি দেখুন খুবই সুন্দর একটা শাড়ি। এরপর যেটা দেখবো এটা হচ্ছে করলা পাড়ের মধ্যে, এটার দাম একটু আবার বেশি। করলা পাড়ের মধ্যে মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকা আগে সেল করতাম, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আমরা মাত্র পনেরোশো টাকায় সেল করছি। করলা পাড়ের শাড়ি দশ ফুল। এই যে ফুলের কাজগুলো দেখুন কতটুক নিখুঁতভাবে করা হয়েছে এই ফুলের কাজগুলো। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Zihad Jamdani Shop এবং পাইকারি তাঁতকুটির পেজে। এই যে মাত্র পনেরোশো টাকায় দেখুন মাখন, মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন মাখন, কলিজা কালার মাখন। যারা নিতে চান বিক্রির জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে ব্লাউজ পিস আর এই যে শাড়ি দেখুন বুনন কত সুন্দর, এক কথায় অসাধারণ বুনন এগুলা। যারা শাড়ি সম্বন্ধে জামদানি সম্বন্ধে আইডিয়া আছে অবশ্যই আপনারা বুঝবেন এই শাড়িগুলা। করলা পাড়ের শাড়ি আমরা আগে ষোলোশো টাকায় সেল করতাম, বর্তমানে একশো টাকা কমিয়ে পনেরোশো টাকায় দিচ্ছি। এই যে আরেকটা শাড়ি টেম্পল, মালা টেম্পলের মধ্যে যে দেখুন সিগিরিনের সাথে ম্যাচিং কাজ করা বলফুল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারিতে পেয়ে যাবেন আপনারা। এরপর একটা দেখবো হচ্ছে আপনার চটাপার বা শামুক ঝিনুক পার, যে যে নামে চিনে আর কি, লাল কালারের মধ্যে। এই যে একটা শাড়ি দেখুন, প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা, প্রতিটা শাড়ির সাথে পেয়ে যাবেন আপনার ব্লাউজ পিস মাত্র পনেরোশো টাকা। এই যে দেখুন ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা শাড়ি, সাদা কাজ করা, ব্লাউজ পিস সহ পাইকারিতে পড়ে যাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এরপর যে শাড়িটা দেখবো ফুলপাড়ের একটা শাড়ি, এই যে দেখুন ফুলপাড়ের একটা sari, lemon colour, deep lemon যেটা বলে, ডিপ লেমনের মধ্যে ফাড়া ফুল বলি আমরা এটাকে, এটার দাম পড়ে যাবে মাত্র পনেরোশো টাকা। এরপর যেটা দেখবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা শাড়ি। সব শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না, আমাদের স্টকে হাউস পরিমাণ শাড়ি রয়েছে। আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান যে ভিডিও কলে এক একজনের দশ বিশটা শাড়ি লাগবে বা আরো বেশি শাড়ি লাগলেও দেওয়া যাবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এরপর যেটা দেখবো এটা একটা পুরোই একটা মাখন একটা শাড়ি। দেখুন এই যে কালোর সাথে এটা হচ্ছে অরেঞ্জ কালার, আঁচলটা থাকবে অরেঞ্জ কালার, জমিনটা থাকবে আপনার কালোর মধ্যে অরেঞ্জ এবং গোল্ডেনের ছিটা ছিটা, একদম পুরোই এক কথায় মাখন। এরপর যেটা দেখবো এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ফুলপাড়ের একটা শাড়ি, মাত্র পাইকারিতে দাম পড়ে যাবে পনেরোশো টাকা। এরপর যেটা দেখাচ্ছি আপনাদের একদম ম্যাজিক একটা শাড়ি, দেখুন সিগিরিনের সাথে ইউলো কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে ইউলো কালার, তিন পোনার মধ্যে বল ফুল, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আপনারা পাইকারিতে। এরপর যেটা দেখবো এটা একটা চটাপাড়ের শাড়ি, লালের সাথে হলুদ। সামনে ফাল্গুন মাস, ফাল্গুন আসছে, অনেকেরই লালের সাথে হলুদ চেয়ে থাকেন আপনারা, তাদের জন্যই আগে থেকেই তৈরি করা হচ্ছে শাড়িগুলো। প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে এক গজ এক গিরার মতো করে। এরপর যেটা দেখবো সিদ্ধ জলপাই, এটার মধ্যে হচ্ছে আপনার হোয়াইট কালার কাজ করা থাকবে, ব্লাউজ পিস সহ, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা Zihad Jamdani শপে। এরপর যে শাড়িটা দেখবো এটা হচ্ছে জাম কালার, ফুল পাড়ের, পাইকারিতে দাম পড়ে যাবে মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক আপু বা ভাইয়েরা জিজ্ঞেস করে আমাদের কোনো শপ আছে কিনা, আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের কোনো শপ নেই, আমরা বাসা থেকে মূলত সেল করি। আমাদের বাসার ঠিকানাটা আপনাদের সুবিধার্থে বলে দিই। আমাদের বাসার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা ইউনিয়নের সোনাবো গ্রামে, বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই, নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।